পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের চার দিনব্যাপী বিশেষ আয়োজন।
পারো পারো পারো,
চিৎকার করতেছেন কেন এরকম?
কে পারুকে বলো তার দেবদাস এসেছে।
বাইরে যে তোমার একজন প্রেমিক অপেক্ষা করছে, জানো নাকি?
পারো।
আমার নাম পারুল, পারুনা।
আপনি কি এখানে কিছুক্ষণ বিশ্রাম লইবেন? আমি কি একটু আহার করিয়া আসিব?
তুমি কিন্তু ভুলেও ওদিকে উঁকি ঝুঁকি দেবে না।
দেবদাসের খাবার তো ছিল একমাত্র মদিরা। যদি এক গ্লাস পানি খাওয়া যেত।
আপনি তাহলে দেবদাস।
একটা বাইজি বাড়ি না যে তুমি বাইরে থেকে নর্তকী এনে বাড়িতে নাচাবে।
পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে বিশেষ নাটক অবিরাম দেবদাস, রচনা বদরুল আনাম সৌদ, নির্দেশনা যুবরাজ খান, প্রযোজনা আল মামুন। দেখবেন ঈদের দ্বিতীয় দিন রাত আটটা তিরিশ মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।